বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর দয়ায় ভালো আছেন। আমি এবং আমার পরিবার আল্লাহর দয়ায় ভালো আছি। তো বন্ধুরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোপিসটার দ্বিতীয় পার্ট, এটা লাস্ট পার্ট। এটা এখন আমি তৈরি করে শেখাবো ইনশাআল্লাহ। খুব সহজ নিয়মে তৈরি করে শেখাবো, যারা আপনারা খুব সহজে বুঝতে পারেন। যারা পুঁতির কাজ শিখতে আগ্রহী তারা আমার চ্যানেলটি ভিজিট করুন। আমার চ্যানেলের নাম হচ্ছে mother handicraft BD, অথবা মা হস্তশিল্প বিডি লিখে সার্চ দিলেও পাবেন। তো যারা তৈরি করতে পারেন না বা পুঁতির শোপিস পছন্দ করেন তারা আমার স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তো আমার কাছে অনেক জিনিস তৈরি করা আছে এবং যে কোনো স্যাম্পল দেখালে আমি তৈরি করে দিতে পারি ইনশাল্লাহ। তো আমার কাছে প্যাটার্ন পাবেন, আপনাদের স্বামী স্ত্রীর নাম, বাচ্চাদের নাম লিখে প্যাটার্ন চাইলে আমি প্যাটার্ন তৈরি করে দেবো ইনশাল্লাহ। আমি সামান্য পারিশ্রমিক নিয়ে থাকি। তো এবং যাদের এলাকায় পুঁতি নেই, পুঁতি সুতা নেই, তারা আমার কাছে অর্ডার করতে পারেন। আমি কম দামে পুঁতি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। 130 টাকা হোম ডেলিভারি চার্জ। তো বাসায় বসে থেকে পাবেন ইনশাল্লাহ। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এটি দ্বিতীয় পার্ট এবং লাস্ট পার্ট। এটা কীভাবে তৈরি করা যায় এবং শেষ করা যায় দেখুন। আমি এই পর্যন্ত প্রথম পার্টে দেখিয়ে দিয়েছিলাম, এই পর্যন্ত দেখিয়ে দিয়েছিলাম এবং এখানে সুতা গিট দিয়ে সুতাগুলো কেটে দিয়েছিলাম। আমি কয়েকটি পুঁতির ভিতর লুকিয়ে রেখে কেটে দিয়েছিলাম। এখন আমি এটা সম্পূর্ণ দেখাবো কীভাবে সম্পূর্ণ তৈরি করতে হয়। তো দেখুন, তো আমি আবারও কয়েক হাত সুতা নেব। দেখুন, এই সাদা পুঁতি, কালো পুঁতির পরে যে সাদা পুঁতি আছে, সাদা পুঁতির ভিতরে সুতা ঢুকিয়ে নিলাম। দেখুন, এখন পিছনের সুতা আমাকে তিনটি পুঁতি ভরতে হবে। শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়। তো পিছনের সুতায় দুইটি কালো একটি সাদা পুঁতি নিয়ে বাম হাতে সুতা এনে ডান হাতে যে পুঁতি আছে তার সাথে ক্রস করে দেব। দেখুন, এখানে চারি ফুল তৈরি হয়ে গেল। আবার আমি বাম হাতে সুতা দিয়ে বাম পাশে এক পুঁতি কমন নেব। দেখুন, বাম পাশে এক পুঁতি কমন নেব। দেখুন, বাম পাশে এক পুঁতিতে বডি থেকে এক পুঁতিতে কমন নেব। নেওয়ার পর এখন সুতা আমার দুইটি সাদা পুঁতি আছে, আমাকে কী করতে হবে, আর দুইটি সাদা পুঁতি আমাকে ডান হাতে সুতা ভরতে হবে এবং বাম হাতে সুতা এনে ডান হাতে যে পুঁতি আছে তার সাথে ক্রস করে দিতে হবে। আবার কি করতে হবে, বাম পাশে সুতা দিয়ে বাম পাশে এক পুঁতি কমন নিতে হবে এবং আবার দুইটি পুঁতি নিতে হবে ডান হাতের সুতোয়। এখন বাম হাতে সুতা দিয়ে ডান হাতের পুঁতির সাথে করে দেব। আবারও সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, বাম পাশে সুতা দিয়ে বাম পাশে এক পুঁতি কমন নিতে হবে।
এখন এখানে দুইটি পুঁতি নেব আমি। প্রথমে বাম হাতের সাথে একটি কালো একটি সাদা পুঁতি নিতে হবে। সরি, প্রথমে সাদা পুঁতি নিয়েছিলাম, পরে কালো পুঁতি নিলাম। দেখুন এখানে শক্ত করে গিট দেবো এখন আমি। দেখুন এখন সুতাগুলো কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে কেটে দেবো। আবার আমাকে সুতা নিতে হবে এক হাত পরিমাণ। আবার দেখুন এই যে সাদা পুঁতি, আবারও দেখুন এই যে সাদা পুঁতিতে সুতা ভরছিলাম, আবারও এই পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিলাম। এখন আবার তিনটি পুঁতি নিতে হবে, দুইটি কালো একটি সাদা। তারপরে সাদা পুঁতি ভরতে হবে। তারপরে ডানাতে সুতা এনে এখানে বা বাম হাতে সুতা এনে ডানাতে পুঁতির সাথে ক্রস করে দিতে হবে। আর সুতা দুটি মাথা ধরে টান দিতে হবে, তাহলে সুতা দুটি সমান থাকবে। আবারও বাম হাতে সুতা দিয়ে বাম পাশে এক পুঁতিতে কমন নিতে হবে। পুঁতির ভিতরে সুতো ঢুকিয়ে নেওয়াকে কমন বলা হয়। দেখুন আর দুটি পুঁতি নিতে হবে, একটি কালো একটি সাদা ডান হাতের সুতায়। দেখুন এখন বাম হাতের সুতা এনে ডান হাতের পুঁতির সাথে ক্রস করে দেব। আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব বাম হাতে সুতা দিয়ে। আর এখন এখানে দুটি কালো পুঁতি নিয়ে শক্ত করে গিট দেব। যে কোনো সুতায় দুটি কালো পুঁতি ভরলেই হবে, বাম অথবা ডান, যে পাশেই সুতার মধ্যে পুঁতি ভরলেই হবে, সমস্যা নেই। এখন শক্ত করে গিট দেবো এখানে। দেখুন অন্তত দুইটি গিট দিতে হবে এখানে। এখন সুতাগুলো কয়েকটি পুঁতির ভিতর লুকিয়ে রেখে কেটে দিতে হবে। দেখুন হয়ে গেল একটা পার্ট। এরকম আমার দুইটা পার্ট লাগবে, ঠিক আছে, উপরে একটা নিচে একটা। দেখুন আমি একটা ক্যামেরা আড়ালে করে রেখেছি। দেখুন এই দুটো এখন জোড়া লাগিয়ে দেখাবো কীভাবে জোড়া লাগাতে হয়। খুব সহজ, সম্পূর্ণটা চারে ফুল হবে। ডানে এক কমন বামে এক কমন করে নিতে হবে, আরেকটা করে পুঁতি অ্যাড করতে হবে। এখানে খুব সহজ, এইভাবে ধরতে হবে, আপনাদের সমান করে ধরতে হবে, ঠিক এইভাবে, যেন আগা পাছা না হয় তাহলে হবে না, ঠিক যেন মিলে যায় এভাবে নিতে হবে। দেখুন আমি কি দেখাচ্ছি, আপনারা এইভাবে নিতে পারেন বা কোনো জায়গায় আটকিয়ে নিতে পারেন। আমি এইভাবে নিলাম প্রথমে, যেহেতু আটকানোর ব্যবস্থা নেই, আমি একটা সুতা নিলাম, কয়েক হাত সুতা নিতে হবে। নিয়ে দেখুন এই কালো পুঁতিটা, এই কালো পুঁতির মধ্যে সুতা ঢুকিয়ে নিলাম। প্রথম যে কালো পুঁতি, তার মধ্যে এখন একটি কালো পুঁতি সাদা পুঁতি ভরতেছি, সাদা পুঁতি দিয়ে আমি করব। তবে দেখুন এই প্রথম যে কালো পুঁতি, এখানে আমি সুতা ঢুকিয়ে নিলাম। এখন আমার সুতায় তিনটি পুঁতি আছে, দুই বড়ি থেকে দুইটি আর একটি, আর এখন একটি পুঁতি নিয়ে আমি ক্রস করে দেবো, ডানের সুতা বামে, বামের সুতা ডানে করে দেবো। দেখুন এখানে ক্রস করে দেওয়ার পর সুতা দুটি ধরে টান দিলাম, এখন চারি ফুল তৈরি হয়ে গেল। আবারও আমি কয়েকটি ঘর করব, করে আমি ভেঙে নেব। দেখুন এখন ডানে এক কমন নেব, ডানে এক কমন, বাম হাতে সুতা দিয়ে বাম পাশে এক পুঁতি কমন। সুতার মাথাগুলো একটু বাঁকিয়ে নিতে হবে, তাহলে কাজ করতে সুবিধা হবে, তাহলে সুতাটা সহজে বেরিয়ে আসে। আবার এখন একটি পুঁতি নেব, সাদা পুঁতি নিয়ে ক্রস করে দেব। যে কোনো সুতায় পুঁতি ভরলে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে আমি কমেন্ট করে জানাবেন। দেখুন এখন ভেঙে নিলাম, এইভাবে ভেঙে নিতে হবে আপনারা, ঠিক এইভাবে, হ্যাঁ এইভাবে রাখলেই ভালো। এইভাবে রেখে আপনারা কাজ করবেন। এখন ডানে এক কমন বামে এক কমন নিতে হবে, একটা করে পুঁতি নিতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। এরপরে কোন ভিডিও চান আপনারা, নেক্সট ভিডিও আমাকে জানাবেন যে ভাইয়া এটা ভিডিও তৈরি করে দেন, টিউটোরিয়াল দেন। তো আমার কাছে সব ধরনের শোপিস পাবেন, যে কোনো কিছু, তাজমহল থেকে শুরু করে সব কিছু আমার কাছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, করে অর্ডার করতে পারেন, হাতে পেয়ে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। দেখুন এখন এইভাবে আপনার পুরোটা ঘর করে নিতে হবে, মানে ডানে এক কমন বামে এক কমন একটি প্রতি পড়ে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনার করতে হবে, পুরোটা করে নেবেন। দেখুন এইভাবে ডানে এখানে এক কমন, এইভাবে আপনারা করে নেবেন, খুব সহজ। ডানে এক কমন বামে এক কমন, আরেকটি করে পুঁতি নিয়ে পুরোটা আপনারা করে নেবেন ঘুরিয়ে ঘুরিয়ে। চারের ফুল, সব সময় চারের ফুল হবে, চিন্তা করার কিছু নেই, চারের ফুল হবে সব জায়গায় এইভাবে করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি করে নিয়েছি, দেখুন এইভাবে করে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, খুব সহজ, আপনারা পারবেন ইনশাল্লাহ। তো যাদের পুঁতি লাগবে, আপনাদের এলাকায় পুঁতি নেই, তারা আমাকে কমেন্ট করতে পারেন, অর্ডার করতে পারেন, পুঁতি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। পুঁতি, পাতা, সুতা, দেখুন এভাবে করে নেবেন আপনারা, আমি করে নিয়েছি। প্যাটার্ন লাগলেও বলবেন, ঠিক আছে, আমি সামান্য পারিশ্রমিক নেই। তো দেখুন এখন এটা আমি সেট করব, যার উপরে স্ট্যান্ড, এটা আমি তৈরি করব এখন। দেখুন তো আমি কয়েক হাত সুতা নিয়েছি আবারও। এখন এটা আমি তৈরি করে শেখাবো প্ল্যাটফর্মটা। এটা খুব সহজ, যেটা স্ট্যান্ড ওর উপর দাঁড়াবে সেটা খুব সহজ। বাম হাতে সুতা চারটি পুঁতি ভরে নিচ্ছি। এখন ডান হাতে সুতা দিয়ে একটি পুঁতির সাথে ক্রস করে দিয়ে চারে ফুল তৈরি করব আমি। দেখুন চারে ফুল তৈরি হয়ে গেল। আবারও তিনটি পুঁতি নিতে হবে, সুতা একটি পুঁতি আছে আর তিনটি পুঁতি নিয়ে চার ফুল করতে হবে। সেজন্য বাম হাতে সুতায় একটি সাদা আর একটি কালো পুঁতি নিতে হবে। তারপরে ডান হাতের সুতায় একটি কালো পুঁতি নিতে হবে। নেওয়া হলে যে পাশে দুটি পুঁতি আছে সেই পুঁতির সাথে ডান হাতের সুতা ক্রস করে দিতে হবে, তাহলে কী হবে, চারে ফুল তৈরি হবে।
দেখুন চার ফুল তৈরি হয়ে গেল। আবার তিনটি পুঁতি নিতে হবে একই নিয়মে, ডানে বামে একটি, বামে একটি, সাদা একটি কালো, তারপর ডানে একটি কালো নিয়ে ডান হাতে সুতা এনে যে দুটি পুঁতি আছে কালো পুঁতির সাথে ক্রস করে দিতে হবে। তো আমি কতটুকু বুঝাইতে পারতেছি আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কোনো পছন্দ থাকলে মতামত জানাবেন। দেখুন এইভাবে করে নেবেন আপনারা, তিনটি পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখুন এইভাবে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে আমি 18টি ঘর করে নিয়েছি, 18টি ঘর আছে এখানে। এইভাবে আপনার কোণে করে 18টি ঘর করতে হবে। তারপরে আরেকটি ঘর করে ঘোরাতে হবে। সেই জন্য কী করতে হবে, ডান হাতে সুতো তিনটি পুঁতি নিতে হবে, তাহলে ঘুরিয়ে যায়। ঘোরানোর নিয়ম এটা, কোনো লাইন যদি ঘোরাতে চান তাহলে কি করতে হবে, একটি সুতায় তিনটি পুঁতি নিতে হবে। দেখুন এখন ডান হাতে তিনটি পুঁতি নিলাম, নিয়ে আমি বাম হাতে সুতা এনে একটি কালো পুঁতির সাথে ক্রস করে দেব। তাহলে কী হবে, আমার লাইনটি 20টি 19টি ঘর হবে এবং লাইনটিও ঘুরিয়ে যাবে। দেখুন লাইনটি এখন আমার দ্বিতীয় লাইন করা পজিশনে আছে। এখন আমি উল্টিয়ে নেবো আমার দিকে করে। দেখুন আমি আমার দিকে করে নিলাম, আবার উল্টিয়ে নিলাম। এখন আবার তিনটি পুঁতি নিতে হবে। রাখবেন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়, আর এখন শেষ করার সময় দুইটি পুঁতি নিতে হবে। দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, চতুর্থ লাইন শেষ করলে দুইটি পুঁতি নিতে হয়। তো দেখুন আবার শুরু করার সময় তিনটি পুঁতি নিতে, সবসময় শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হবে। আমি বেশি দেখাবো না আপনাদের, খুব সহজ এটা। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ লাইন ঘোরানোর সময় দুইটি করে পুঁতি কালো পুঁতি নিয়ে ঘোরাতে হবে, আর শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হবে, দুটি কালো একটি সাদা। দেখুন আবার এখন আমি সামনের দিকে এক পুঁতি কমন নেব, দুইটি সাদা পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে, সামনের বডি থেকে ডান হাতের সাথে এক পুঁতি কমন নিচ্ছি আমি, আর বাম হাতের সুতায় দুইটি পুঁতি সবসময় ভরতে হবে। কাজ শেষে উল্টিয়ে নেবেন। আর আপনার যদি উল্টো দিকে আসার অভ্যাস থাকে, আমার নেই, আমি পারি না, আমি উল্টিয়ে করি, ঘুরিয়ে নেই আমার দিকে। আপনার যদি পিছন থেকে আবার সামনের দিকে আসতে পারেন তাহলে ভালো। সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, আর দুইটি করে পুঁতি ভরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখুন এইভাবে করে নেবেন আপনারা পুরোটা লাইন, এই পর্যন্ত আসতে হবে। দেখুন দুটি পুঁতি নিয়ে ঘোরাতে হবে। এখন দুটি পুঁতি নিয়ে ঘোরাতে হয় এখানে আসলে। দেখুন আমি করে নিয়েছি। দেখুন এখানে শুরু করার সময় তিনটি করে পুঁতি নিতে হয়। দেখুন এভাবে করে নিয়েছি আমি, তিনটি পুঁতি দিয়ে শুরু করছি, প্রত্যেকটা লাইন তিনটি পুঁতি শুরু করছি। শেষ করার সময় দুইটি কালো পুঁতি নিতে হবে, নিয়ে ঘোরাতে হবে, মানে ডান হাতের সুতা দুইটি কালো পুঁতি নিয়ে ঘোরাতে হবে, মনে রাখবেন, ঠিক আছে। এখন আমার দিকে করে নেব, আবার প্রত্যেকবারে আমার দিকে করে নেব, আর তিনটি করে পুঁতি ভরে শুরু করব, আর দুইটি পুঁতি নিয়ে শেষ করব, আবার আমার দিকে ঘুরিয়ে নেব। এইভাবে আপনারা করে নেবেন খুব সহজে। দেখুন দুইটা পুঁতি দিয়ে শেষ করতে হবে, আবার আমার দিকে উল্টিয়ে নিতে হবে। এভাবে আপনারা পুরোটা লাইন করে নেবেন।
দেখুন আপনাদের খুশি, আপনারা বড় করতে পারেন, ছোট করতে পারেন, ঠিক আছে। আমি এখানে 7টা ঘর করেছি, 7টা ঘর করেছি দেখুন। তারপর আর এরকম একটা অংশ করে নিতে পারেন বা এটা বড় করতে পারেন আপনারা। আমি ছোট করেছি, আপনারা করে নেবেন, মানে দুইটি পার্ট করলে ভালো হয়। যেখানে আমি দুইটি পার্ট এখন জোড়া দেব। দেখুন এটা আপনারা বড় করতে পারেন, যে আমি হাতে যে অংশটা নিয়েছি এটা আপনারা বড় করতে পারেন। এখন এই দেখুন এই কালো পুঁতির ভিতরে সুতা ঢুকিয়ে নিতে হবে। আমার সুতা যেহেতু লাগানো আছে তাই আমি এখানে ঢুকিয়ে নিলাম। এখন পিছনের সুতায় একটি কালো পুঁতি নিতে হবে। নেওয়ার পর দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, পুঁতি ঢুকিয়ে নিলাম। এখন এই বডি থেকে, মেন বডি থেকে যে কালো পুঁতি দেখতে পাচ্ছেন, দ্বিতীয় কালো পুঁতিটা, এই ঠিক এইটা, হ্যাঁ এইটা কালো পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিতে হবে। নেওয়ার পর একটি সাদা পুঁতি নিয়ে যে কোনো সুতায় ভরলে হবে, ক্রস করে দিতে হবে। হ্যাঁ, এখানে একটা সাদা পুঁতি দিয়ে ক্রস করে দিতে হবে। সবসময় ডানে এক কোণ বামে এক কোণ পুঁতি নিতে হবে, আর একটা পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখুন, আর সুতার মাথাগুলো বাকি নিতে হবে, তাহলে আপনারা কাজ করতে সুবিধা হবে। দেখুন এখানে এক কমন, এটাতে আমি দেখিয়ে দিচ্ছি আবারও, বাম পাশে এক কমন। তো বন্ধুরা, কোনো প্রাণীর অবয়ব ব্যতীত আমি যে কোনো অর্ডার এবং যে কোনো ভিডিও টিউটোরিয়াল দিই। তো আপনারা রিকোয়েস্ট করবেন না যে ভাই কচ্ছপ, সিংহ, বাঘ, ভাল্লুক এগুলো তৈরি করে, পুতুল তৈরি করে দেখান, তো আমি এটা পারবো না। তো আমি মুসলিম যেহেতু আমি এগুলো তৈরি করি না, ঠিক আছে। তো নিষেধ আছে আমাদের ধর্মে এগুলো তৈরি করা। তো আপনারা এগুলো বাদে আপনারা যে কোনো টিউটোরিয়াল বা যে কোনো ভিডিও চাইলে পাবেন ইনশাআল্লাহ। দেখুন ডানে এক কোণ বামে এক কোণ নিয়ে সামনের দিকে এগিয়ে যাব, একটা করে পুঁতি নিয়ে এইভাবে সামনের দিকে আমি এগিয়ে যাব। তো শেষে এইভাবে আমি গিট দিয়ে নিয়েছি, একটি পুঁতি কালো পুঁতি নিয়ে সরাসরি গিট দিয়েছি। দেখুন করে ফেলছি আমি। এখানে টোটাল আমার 9টা ঘর আছে। আমি মিডিলে যে দুই দিকে 4 4 করে রেখে মাঝখানেরটা দিয়ে আমি এখানে অ্যাড করব। এটা স্ট্যান্ড এখানে রেখে দেবো যাতে মিডিলে থাকে, এটা মিডিলে সেট করব আমি। দেখুন এখানে করে নেবেন, আপনারা বেজোড়া ঘর করবেন, 9টা করবেন, 11টা করবেন, 13টা করবেন, তাহলে মিডিলে এই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শোপিসটা এখানে মিডিলে বসাবে। তো দেখুন আমি সুতা নিলাম এক হাত পরিমাণ। ঠিক এই যে দ্বিতীয় পুঁতি দেখছেন, সাদা দ্বিতীয় পুঁতির ভিতরে আমি সুতা ঢুকিয়ে নিলাম, খুব সহজ। এখন একটাতে আমি সাদা পুঁতি ভরে নেব। নেওয়ার পর দেখুন এখন এই বডি থেকে ঠিক এই যে এই সাদা পুঁতির ভিতর আমি সুতা ঢুকিয়ে নেব, ঠিক আছে। পিছনে যে এটার মধ্যে এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে আমি সুতা ঢুকিয়ে নেব। নেয়ার পর এখন সুতায় তিনটি পুঁতি হলো, আর একটা পুঁতি ভরে আমি শক্ত করে এখানে গিঁট দেব, তাহলে এটা আমার দাঁড়িয়ে থাকবে। আমি আপনাদের দেখাবো ভালো করে যাতে আপনারা বুঝতে পারেন।
শক্ত করে গিট দিতে হবে, দিয়ে সুতাগুলো কয়েকটি পুঁতির ভিতর লুকিয়ে রেখে কেটে দিতে হবে। দেখুন এটা এখানে আটকিয়ে গেল, এখানে আটকিয়ে গেল। এখন ঠিক এইটা মিডিলে বসানোর চেষ্টা করবেন, যেটা দাল, এই দালটা ঠিক এই জায়গায় বসানোর চেষ্টা করবেন, ঠিক আছে? এখানে তিনটা পুঁতি আছে নিচে। তো বন্ধুরা, আপনারা তলার মধ্যে চারে ফুল করে আপনারা ওটা আটকে নেবেন, ওটা আপনারা পারবেন ইনশাল্লাহ। ঠিক মিডিলে এটা রেখে আপনারা এটা করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।